কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবেন, ইকরা ওয়ারতাকি ওয়া মা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। দুনিয়া যেমন করে কোরআন পড়তে, এভাবে কোরআন পড়তে থাকো আর উঠতে থাকো। আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, ওই কোরআন যদি আপনার সাত আয়াত মুখস্থ থাকে, আপনি সাততলায় বাড়ি, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন কোরআন পড়ো আর উঠতে থাকো। যেখানে তোমার কোরআন তেলাওয়াত শেষ হবে, ওই জায়গায় তোমাকে আল্লাহ জান্নাতে বাড়ি বানায় দেবে। এবার চিন্তা করুন হাফেজরা কোন জায়গায় যাবে? আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আজকের গোটা পৃথিবীর সব কোরআনে কারীম গুলো যদি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়, আগুন দিয়ে যদি পুড়িয়ে দেওয়া হয়, কিন্তু পৃথিবীর জমিন থেকে কোরআনকে কেউ বিদায় করতে পারবে না। কারণ হলো এই কোরআনুল কারীম সব সমস্যার সমাধান। হাফেজ, ছোট্ট ছোট্ট হাফেজদের কলিজার মধ্যে কলিজার মধ্যে এটা সেভ করা, আগুন লেগে সব কোরআন পড়ে যাবে, তবুও আমার ভাইরা আল্লাহর কোরআন পৃথিবী থেকে বিদায় হবে না। হাফেজদের কলিজা থেকে আবার লেখা হবে, আর সেই কোরআন আবার ছাপানো হবে। যেরকম সুবহানাল্লাহ। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। এমন পাঁচটি ভয়ানক কবিরা গুনাহ আছে যা করলে নিঘাত আল্লাহর জাহান্নামে যেতে হবে। একটু আওয়াজ দিয়ে বলেন কয়টা? জোরে বলুন কয়টা? পাঁচটা। ইমাম আজ-জাহাবী রহমতুল্লাহ আলাইহি তিনি কবিরা গুনাহের উপর একটি বই লিখেছেন। বইটির নাম হলো কবিরা গুনাহ। এই কবিরা গুনাহের ভিতরে তিনি সত্তরটি কবিরা গুনাহকে উপস্থাপন করেছেন, নিয়ে এসেছেন, যেটা মানব জীবনের জন্য প্রত্যেকটি অত্যন্ত ক্ষতিকর। তার ভিতর থেকে এমন পাঁচটি ভয়ানক কবিরা গুনাহ আছে যে পাঁচটি ভয়ানক কবিরা গুনাহ করলে নির্ঘাত আল্লাহর জাহান্নামে যেতে হবে। আজকে আলোচনার মাঝে আমরা দেখি কতদূর সামনে অগ্রসর হওয়া যায়। আল্লাহ তাআলা আজকের মাহফিলকে কবুল করুন, জোরে বলেন আমিন। আরো জোরে বলুন আমিন। এক নাম্বার, নামাজ না পড়া। এক নাম্বার কি? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলুন, নামাজ না পড়া। অর্থাৎ নামাজ যারা পড়বে না এরা যাবে আল্লাহর জাহান্নামে। কথা কার? আরো জোরে বলতে হবে কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আল্লাহ পাক বলেন, কিয়ামতের কঠিন বিপর্যস্ত ময়দানে দুইটা গ্রুপ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উঠবে, একটা যাবে জান্নাতে আর একটা যাবে জাহান্নামে। জাহান্নামে যারা যাবে তাদের কাছে জিজ্ঞাসা করা হবে, মা সালাকাকুম ফি সাকর, কেন তোমরা জাহান্নামে এসেছো? কোন অপরাধ করার কারণে তোমরা জাহান্নামে এসেছো? কোন কারণে তোমরা জাহান্নামে আসলে? জবাব দিতে গিয়ে তারা চারটি কথা বলবে। চারটি কারণে আমরা জাহান্নামে এসেছি। এক নম্বরে যে জবাবটি জাহান্নামীরা দিবে সেই জবাবটি হলো লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জমিনে আমরা নামাজ পড়তাম না, যার কারণে আজকের জাহান্নামে এসেছি। জোরে কন নাউজুবিল্লাহ। নামাজ পড়তাম না, যার কারণে আজকে জাহান্নামে এসেছি। জোরে কন নাউজুবিল্লাহ। আমার দিনী ভাইয়ারা, তাহলে এবার আপনারা একটু আওয়াজ দিয়ে বলেন, নামাজ না পড়লে কোথায় যেতে হবে? আর একটু জোরে বলেন, নামাজ না পড়লে কোথায় যেতে হবে? কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা, আজকে আমরা সব কাজের সময় পাই, কিন্তু নামাজ পড়ার সময় পাই না। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলেনি শত কাজ, হেলায় খেলায় গেল আসরের কাল, হেলায় খেলায় গেল আসরের কাল, মাগরিবে পড়লে না নামাজির সাজ, ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলেনি শত কাজ। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। ঠিক না বলুন? বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়, খুঁজলে না একবারও না জাতের পর, মুসলিম নাম নিতে পেল না কোলাস, ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলেনি শত কাজ।
এজন্য নামাজ যারা পড়বে না এরা কোথায় যাবে? একটু জোরে বলেন, কোথায় যাবে? এবার আসুন, নামাজ শুধু একা একা পড়লে হবে না, নামাজ শুধু একা একা পড়লে হবে না। এ নামাজকে পরিবারে, সমাজে, দেশে, রাষ্ট্রে প্রতিষ্ঠার জন্য জান আর মাল দিয়ে সংগ্রাম করতে হবে। আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? আমার দিন ভাইরা, আল্লাহ পাক বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, আহালবর্গ, সমাজ, দেশ, জাতি, রাষ্ট্রকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সুতরাং একা একা নামাজ পড়লে হবে না, সমাজের মানুষ যাতে নামাজ পড়ে সেজন্য আপনাকে আমাকে আন্দোলন করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি ছোট্ট একটি প্রশ্ন আপনাদের কাছে করি, বলুন তো এ নামাজ কায়েমটা কার দায়িত্ব? একটু জোরে বলেন। এ নামাজ কায়েম কিন্তু আপনার আমার দায়িত্ব না, ভুল বুঝবেন না। নামাজ কায়েমটা হলো সরকারের দায়িত্ব। কার দায়িত্ব বলেন? বিশ্বনবী যতদিন মক্কায় ছিলেন নামাজ কায়েম তিনি করেন নাই, একা একা নামাজ পড়েছেন, আল্লাহ ফরজ করে দেন নাই। যখনই তিনি মদিনায় গেলেন, ইসলামী রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন ঠিক তখন সূরা হজ্জের একচল্লিশ নম্বর আয়াতটা নবীজির কাছে নাজিল করে বলে দিলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ইলা আখিরিল আয়া। আল্লাহ পাক বলেন, ওগো আমার হাবিব, আপনি এখন মদিনার প্রেসিডেন্ট, আপনার হাতে ক্ষমতা, আপনার হাতে প্রশাসন, আপনার হাতে সব কিছু, রাষ্ট্রীয় সব পাওয়ার এখন আপনার হাতে। সুতরাং এখন আপনার চারটি কাজ, তার ভিতরে এক নম্বর কাজ হলো রাষ্ট্রীয়ভাবে নামাজকে আপনি কায়েম করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার তিনি ভাইয়ারা, আজকের আমরা বক্তারা একশত বছর ওয়াজ করে যেটা করতে না পারবো, সরকার চাইলে এক মিনিটে সেটা করতে পারে। আরো জোরে বলুন। এখন রাত বারোটার সময় যদি সরকার প্রধান, ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যদি টেলিভিশনের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আজকে যদি ঘোষণা করে দেন যে আগামী ফজরের রক্ত থেকে যারা নামাজ পড়বে না তাদেরকে ধরো, প্রত্যেক এলাকায় পুলিশ দাও এবং তাদেরকে গ্রেপ্তার করে জেলখানায় নিয়ে যাও, এক ওয়াক্ত নামাজ কাজা করার জন্য, ছেড়ে দেওয়ার জন্য এক সপ্তাহ করে সাজা দাও, পাঁচশত টাকা কি এক হাজার টাকা করে জরিমানা করো। আমার দিনী ভাইরা, এ আইন যদি চালু হয়ে যায়, একতলা মসজিদ পাঁচতলা হতে তিন মাসও সময় লাগবে না। আরো জোরে বলেন, কথা ঠিক কিনা?
এবার বলুন, আমরা জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামে যেতে চাই? একটু জোরে বলেন, জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামে যেতে চাই? সুতরাং একটি কথা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা কেউ জাহান্নামে যেতে চাই না। আমরা নিজেরা নামাজ পড়ব, আমাদের পরিবার বর্গকে নামাজ পড়ানোর জন্য চেষ্টা করব, আমাদের সমাজের মানুষকে নামাজের জন্য, নামাজি বানানোর জন্য চেষ্টা করব, আমাদের দেশে, আমাদের রাষ্ট্রে নামাজ কায়েমের আন্দোলন করব। আগামী নির্বাচনে যারা নামাজকে রাষ্ট্রভাবে ক্ষমতায় পৌঁছায় দিতে চায় তাদেরকে ভোট দিয়ে সংসদ ভবনে পাঠাবো। রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখা।
দশটার পনেরোই ঢুকতে কালেকশন এগারোটায় দোকান থাকবে, দশটা পনেরো কালেকশনে দোকান।
আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। তাহলে এক নাম্বার, যারা নামাজ পড়বে না এরা যাবে আল্লাহর জাহান্নামে। নামাজ কায়েমের আন্দোলন যারা করবে না ওরাও যাবে আল্লাহর জাহান্নামে। এটা এক নাম্বার। এবার আসেন দুই নম্বরে, জাহান্নামে যাবে কারা? কোন অপরাধটি করলে জাহান্নাম তাদের জন্য নির্ধারিত, নির্ঘাত জাহান্নামে যেতে হবে। দুই নম্বর অপরাধ হলো মানুষের নামে মিথ্যা অপবাদ দেওয়া। দুই নম্বর কি? একটু জোরে বলেন, মিথ্যা অপবাদ। আরো জোরে কন কি? ভালো মানুষের নামে মিথ্যা অপবাদ যারা দিবে এরা যাবে আল্লাহর জাহান্নামে। কথাকার? আর একটু জোরে বলেন না, কথাকার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা নূর আয়াত নাম্বার তেইশ, আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাতি লুইনু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বা যারা ভালো ভালো মানুষের নামে মিথ্যা অপবাদ দিবে, তহমত দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরা দুনিয়ায় হবে লাঞ্ছিত, আর কিয়ামতের কঠিন বিপর্যস্ত ময়দানে জাহান্নামের কঠিন আযাবে আলিম তাদেরকে গ্রেফতার করবে। জোরে কান নাউজুবিল্লাহ। দুনিয়ায় হবে লাঞ্ছিত আর আখিরাতে হবে কঠিন আযাবের সম্মুখীন। আপনি ফিরে যান বিগত সতেরো বছরের শাসন আমলে মিথ্যা অপবাদ কারে বলে, কত প্রকার কি কি আলেমদের নামে তারা দিয়েছিল, দেয় নাই? একটু জোরে কোন, দেয় নাই? শতাব্দীর শ্রেষ্ঠ মুফাসসিরে কোরআন বিশ্ব বরেণ্য মুফাসসির কোরআন যার হাতে হাত রেখে অসংখ্য মুসলিম কালেমা পড়ে মুসলমান হয়েছে, সেই আল্লামা সাইদিকে মিথ্যা অপবাদ তথা রাজাকার যুদ্ধাপরাধী আর ধর্ষণকারী সাজায়া তেরো বছর জেলখানায় বন্দী রেখে অবশেষে হত্যা করলো যারা, আমার আল্লাহ পাক তাদেরকেই ধর্ষণকারী বানিয়ে বাংলার জমিন থেকে এমন ভাবে বিদায় করেছেন, মামু বাড়ি দিল্লি যাওয়া ছাড়া অন্য কোনো রাস্তা খোলা ছিল না। ভাইরা আমার, ভাইরা আমার, লাঞ্ছনা হবে দুনিয়ায়, সেটা কত বড় কার কি কি আমরা পাঁচই আগস্টে দেখেছি, কথা বলেন ঠিক কিনা? আর আখিরাতে যাবে আল্লাহর জাহান্নামে। কোথায় যাবে বলেন? জাহান্নামে যাবে। আমার দিনী ভাইয়েরা, মিথ্যা অপবাদ কত ভয়ঙ্কর জিনিস, ছোট্ট একটি উদাহরণ আমি আপনাদের মাঝে দিতে চাই। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির জামানা, গভীর মনোযোগ দিয়ে দিবেন। এই পৃথিবীতে চারটি মাযহাব সব চাইতে শ্রেষ্ঠ মাযহাব, তার ভিতরে একটি হলো হানাফি, শাফি, হাম্বলি আর মালিকি। মালিকি মাযহাবের যিনি প্রতিষ্ঠাতা ইমাম, নাম হলো ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। তিনি যখন মদিনার প্রধান বিচারপতি, ওই মদিনায় একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে গিয়েছিল, গভীর মনোযোগ দিয়ে দেন। ওই মদিনায় একজন মহিলা মারা গেল। কে মারা গেল বলেন? মহিলা মারা গেল। মহিলা মারা যাওয়ার পর ওই মদিনায় মহিলা যেহেতু মারা গেছে, এখন গোসল তো করানো লাগবে। আমার দিনী ভাইয়েরা, গোসল করানোর জন্য চারজন মহিলাকে ডেকে নিয়ে আসা হলো। চারজন মহিলাকে আশপাশ থেকে ডেকে আনা হলো। আতর আর গরম পানি তৈরি করা হলো। আমার দিনী ভাইয়েরা, গরম পানি, বড়ই পাতার গরম পানি তৈরি করে গোসলের জন্য প্রস্তুতি গ্রহণ করা হলো। আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, যখন গোসলের জন্য কাজ চলতেছে, গোসল করাচ্ছে চারজন মহিলা, চতুর্দিকে পর্দা টানানো হলো। পর্দা টানায় গোসল যখন করাচ্ছি, চারজন মহিলার ভিতরে একজন মহিলা গোসল করাতে করাতে গোসল করাতে করাতে যখন ওই মৃত মহিলার উরু পর্যন্ত, রান পর্যন্ত যখন হাতটা চলে গেছে, হঠাৎ করে আকস্মিকভাবে আশ্চর্যজনকভাবে ওই হাতটা ওই মৃত মহিলার উরুর সঙ্গে জোড়া লেগে গেছে, অ্যাটাচড হয়ে গেছে। জোরে কান আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার দিনী ভাইরা, গোসল চলছে, চলতে চলতে হঠাৎ করে গোসলের সময় যখন লম্বা হয়ে যায়, তখন পরিবারের লোকজন চিন্তা করে এত সময় গেলে তো শরীর পচে যাবে, দুর্গন্ধ ছড়াবে, কি হলো একটু খোঁজ খবর নাও। ভিতরে চলে গেল। যাওয়ার পরে ওই চারজন মহিলা বিস্তারিত ঘটনা যখন বর্ণনা করলো, হাত জোড়া লেগে গেছে। তারা এবার কি করলো, এলাকা থেকে কিছু ডাক্তার নিয়ে আসলো, নিয়ে এসে ট্রিটমেন্ট দিল, কোনো কাজ হলো না, হাত ছাড়ায় না। আমার দিনী ভাইয়েরা, এরপরে কিছু হুজুর ডেকে নিয়ে এসে ঝাড়ফুঁক করলো, তবুও হাত ছাড়ায় না। এভাবে চলতে লাগলো, হাত এভাবে জোড়া লেগে আছে। সকাল পেরিয়ে দুপুর হয়ে গেল, দুপুর গড়িয়ে যখন বিকাল হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, পরিবারের লোকজন মনে করলো আর দেরি করা সম্ভব না, এই সমস্যার সমাধান একমাত্র কেবলমাত্র শুধুমাত্র ইমাম মালিক ছাড়া আর কেউ দিতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। পরিবারের লোকজন বলল, চলো আমরা ইমাম মালিকের কাছে যাই। সবাই মিলে চলে গেল ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির কাছে। আমার দিনী ভাইয়ারা, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মদিনার সবচেয়ে বড় আলেম, মদিনার প্রধান বিচারপতি। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির কাছে যখন গিয়ে সব ঘটনা বর্ণনা করলো, তিনি বললেন, আমি ইমাম মালিক, আমার কাছে কি জন্য এসেছ? লোকজন তখন বলতে লাগলো, ইমাম সাহেব আপনার কাছে এসেছে, আপনি এর একটা সমাধান দিয়ে দেন, হাত যদি না ছাড়ায় তাহলে আমরা কেমনে দাফন করব? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তখন ডাক দিয়ে বলেন, আমি সমাধান দিতে পারি না, সমাধান দিতে পারে আল্লাহর কোরআন। আর জোরে আল্লাহু আকবার। সমাধান দিতে পারে কে? আল্লাহ। তার সমাধান দিয়েছেন কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। একটু আওয়াজ দিয়ে বলুন তো, সব সমস্যার সমাধান আল্লাহর কোরআনের মধ্যে আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। কথা বলেন, কথা বলেন। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আমিন। এ কোরআন এর সাথে সম্পর্ক রাখলে ভাগ্য বদলে যাবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
এ কোরআনের সাথে থাকলে মর্যাদা বাড়িয়ে দিবেন কে? একটু জোরে বলেন না কে? সব সমস্যার সমাধান এই কোরআনকে যদি আপনার জীবনের সঙ্গে মেনে নেন, সম্মান আল্লাহ বাড়িয়ে দেবে। ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি সামনে বাড়াবো। আমার তিনি ভাইয়ারা, আমি যে জামাটা গায়ে দিয়ে আসি, মনে করুন পাঁচশো টাকা গজের সিট, হুজুর যে জামাটা পরে আছেন মনে করেন এক হাজার টাকা গজের সিট, এই পাঞ্জাবিটা আপনি গায়ে দেন, ওই পাঞ্জাবিটা হঠাৎ করে আপনার হাত থেকে মাটিতে পড়ে গেছে। এবার আপনারা বলুন, ওই পাঞ্জাবিটা আপনি উঠাইলেন, উঠানোর পরে বড় জোর একটা ঝাড়া দেবেন, তাছাড়া তো আর কিছুই না, আর কিছু করবেন? বড় জোর একটা ঝাড়া দেবেন, পাঁচশো এক হাজার টাকা গজের সিট, পাঁচ হাজার টাকার পাঞ্জাবি হুজুরের গায়ে মাটিতে পড়ে গেছে, তুলে একটু ঝাড়া দিলেন, আর কিছুই করলেন না, আবার গায়ে লাগালেন, কিছুই মনে হলো না। কিন্তু আমার ভাইয়ারা, সময় সংক্ষেপ, আমি বিস্তারিত আলোচনায় যেতে পারবো না। আমি জানি আমার ওয়াজ শোনার জন্য আপনারা এখানে কেউ আসেন নাই। প্রধান মেহমান আজকে আমাদের মাঝে আসবেন, তিনি কথা শোনাবেন। আমার ভাইরা, পাঁচ হাজার টাকা দামের পাঞ্জাবি গায়ে হাত থেকে পড়ে গেল, বড় জোর একটা ঝাড়া দিয়ে আবার গায়ে দিলেন, মনের মধ্যে কিছুই হলো না। কিন্তু একটু চিন্তা করে দেখেন, আল্লাহর কোরআনুল কারীমের গায়ে ছোট্ট একটা কাপড় থাকে, তিরিশ টাকা গজ। কয় গজ? তিরিশ টাকায় এক গজ কাপড়, এটাতে জড়ানো থাকে। কোরআন শরীফ খুলতে গিয়ে যদি ওই কাপড়টা হাত থেকে পড়ে যায়, ওই কাপড়টা আপনি কত আফসোস করেন, মাটি থেকে উঠান, সুমা খান, কপালে লাগান, ফকির মিসকিনকে সাদকা করেন, মসজিদে দান করেন, হুজুরের কাছে ফতোয়া নেন, হুজুর কি করবো, বিয়াদবি হয়ে গেছে। পাঁচ হাজার টাকা গজ পাঞ্জাবি কোনো কিছু মনে করলেন না, কিন্তু সামান্য তিরিশ টাকা গজের এক গজ কাপড় ওইটা পড়ে গেছে, আফসোস করতেছেন। ওই কাপড়টার সম্মান বাড়িয়ে দিয়েছেন কে? কিসের সাথে থাকার কারণে? আরো যেরকম কিসের সাথে থাকার কারণে? আজকের এই হাফিজিয়া মাদ্রাসা আল্লাহর কোরআন ছাত্ররা পড়ে, ওদের মর্যাদা যে কত বেশি আপনি কল্পনাও করতে পারবেন না। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবেন, ইকরা ওয়ারতাকি ওমা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। দুনিয়া যেমন করে কোরআন পড়তে, এভাবে কোরআন পড়তে থাকো আর উঠতে থাকো। আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, ওই কোরআন যদি আপনার সাত আয়াত মুখস্থ থাকে, আপনি সাততলায় বাড়ি, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন কোরআন পড়ো আর উঠতে থাকো। যেখানে তোমার কোরআন তেলাওয়াত শেষ হবে, ওই জায়গায় তোমাকে আল্লাহ জান্নাতে বাড়ি বানায় দেবে। এবার চিন্তা করুন, হাফেজরা কোন জায়গায় যাবে? আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আজকের গোটা পৃথিবীর সব কোরআনে কারীম গুলো যদি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়, আগুন দিয়ে যদি পুড়িয়ে দেওয়া হয়, কিন্তু পৃথিবীর জমিন থেকে কোরআনকে কেউ বিদায় করতে পারবে না। কারণ হলো এই কোরআনুল কারীম সব সমস্যার সমাধান। হাফেজ, ছোট্ট ছোট্ট হাফেজদের কলিজার মধ্যে কলিজার মধ্যে এটা সেভ করা, আগুন লেগে সব কোরআন পড়ে যাবে, তবুও আমার ভাইরা আল্লাহর কোরআন পৃথিবী থেকে বিদায় হবে না। হাফেজদের কলিজা থেকে আবার লেখা হবে, আর সেই কোরআন আবার ছাপানো হবে। জোরে কোন সুবহানাল্লাহ।
যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।